আজকে একটা পাগলি আইটেম বোম এনেছি, পুরো পাগলি আইটেম বোম। সত্যি তোমরা দেখলে তোমরাও অবাক হয়ে যাবে। কেন কি কথা বলছি, কি কারণে বলছি, সমস্ত তথ্য পেয়ে যাবে আজকের এই ভিডিওর মধ্যে। আজকের এই ভিডিওটা কন্টিনিউ করলে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। আরে মানুষে কতটা না মেন্টাল হলে এইরকম ধরনের ভিডিও করে। আরে ভাই, কচি বাচ্চাটাও তোকে দেখে না এরকম করে হাত পা ছড়িয়ে আতঙ্কে আছে যে আরে বাবা, এই বেচারা মহিলাটা কি করে বেড়াচ্ছে, এক্ষুনি না হঠাৎ খাটটা ভেঙে পড়ে আর আমরা দুজনা মিলে না খাট থেকে পড়ে যায়। সত্যি বিশেষ করে এরকম মেন্টাল মহিলাগুলো যদি আমাদের দেশের মধ্যে যদি ছড়িয়ে পড়ে না, তাহলে কিন্তু মেন্টাল হসপিটালে জায়গা দেওয়া কিন্তু খুবই দুষ্কর হয়ে পড়বে। কারণ মেন্টাল হসপিটালে জায়গা দেওয়ার জন্য জায়গাটা কিন্তু খুবই ছোট হয়ে যাবে। কারণ এই সমস্ত মহিলাদের কাজকর্মটা এতটাই সাংঘাতিক হয়ে পড়ছে। কার কথা বলছি, কি কথা বলছি, তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে তোমরা সমস্ত কিছু তথ্য জানতেও পারবে, বুঝতেও পারবে। আজকের ভিডিওটি হচ্ছে সেই মামুনিকে নিয়ে, যে মামুনিটি না তার কচি শিশুটিকে রেখে এরকম করে উদম নৃত্যে সে কিন্তু নিজের গা ভাসিয়ে দিয়েছে। এমন উদম নৃত্য করছে, এমন উদম নৃত্য করছে যেখানে কিনা সে তার হাতটা কেটে ফেলেছে ফ্যানের মধ্যে। তা ভাই তোকে জিজ্ঞাসা করি, এই ভাই বলেই বলছি, বুনু আর বলছি না, যে কে কিভাবে কোন রকম ভাবে এই বন্ধ হওয়া ফ্যানে হাত কেটে যায়, কোন মানুষের কাটে? হাতে যে আগে থেকে তো রং আলতা চেপে রেখেছিলি সেটা আমরা সকলেই বুঝতে পারছি, কারণ হাতটা না খুলে বুকের মধ্যে এরম করে চিপটে করে রেখেছিলে, আমরা সকলেই বুঝতে পারছি তোমার হাতের ভেতরে কিন্তু আলতাটি আছে। আর সেখানে দাঁড়িয়ে তুমি কি করছো যে একবার তুমি আলতাটা লাগিয়ে মানে ফ্যানের মধ্যে লাগিয়ে দিয়ে না তোমার হাতটা কেটে গেল। নাটক হচ্ছে, বলছি নাটক করছো? সোশ্যাল মিডিয়াটা তো নাটকের জায়গা হয়ে গেছে, এখানে পাগলগুলোকে ছেড়ে দিয়েছে পাগলামি করার জন্য, আর তো কোনো কিছু না। তোমরা তো পাগলামি করছো, পাগলামি ছাড়া তো অন্য কিছু করতে পারো না। হ্যাঁ, শিক্ষামূলক জিনিস করো, শিক্ষামূলক কাজকর্ম করো, দেখতে ভালো লাগবে, শুনতে ভালো লাগবে, সবাই পছন্দ করবে। বা সেখানে দাঁড়িয়ে তোমরা কি করছো না পাগলামি করছো, জাস্ট নেওয়া যাচ্ছে না। ছোট্ট শিশুকে রেখে কে ভাই এরকম কাজগুলো করে? কে করে এই সমস্ত কাজগুলো? কে এরকম করে উদম নৃত্যগুলো করে? ছোট্ট শিশুকে এরকম করে পাশে রেখে ছোট শিশুর মাথার কাছে দাঁড়িয়ে এরকম খাটের উপরে কে এরকম উদম নৃত্যগুলো করে? ছোট্ট শিশুটির কোনো সেফটি বলে কোনো জায়গা নেই। তাহলে আমরা কোন সমাজে বসবাস করছি সেটা একবার ভেবে দেখেছো বন্ধুরা?
আমরা কোন সমাজে বসবাস করছি যে সমাজে কিনা ছোট্ট শিশুদের কথা ভাবা যাচ্ছে না, এমন সোশ্যাল মিডিয়ায় এদের পোকা ধরে গেছে মাথায়। সোশ্যাল মিডিয়া বা টাকা রোজগারের পিছনে এতটাও ছুটো না যেখানে গিয়ে কিনা ছোট শিশুটাকে টাইম দিতে না পারো। এতটাও ছোটা উচিত নয় বা এতটাও লালায়িত হওয়া উচিত নয় যেখানে গিয়ে ছোট শিশুটাকে, ছোট বাচ্চাগুলোকে না টাইম দিতে পারো। কারণ টাইমটাই কিন্তু আসল, টাইমটা চলে গেলে কিন্তু সব পাবে, টাকা পাবে, নাম, ফেম, যশ সব পাওয়া যাবে, সব কেনা যাবে, কিন্তু সময় কেনা যাবে না। এই যে সময় ছোট্ট শিশুটার সাথে, সেটা পাওয়া যাবে না। আর এই ছোট শিশুটাকে কোন সেফটিতে, কোন সেফটিতে আপনি যদি কোনো রকম ভাবে পড়ে যেতেন ছোট শিশুটার মুখের ওপরে, তাহলে শিশুটার কি পরিস্থিতি হতো সেটা একবার দর্শক তোমরা ভেবে দেখো তো। প্রোটেক্ট করা উচিত তোমাদের এই সমস্ত ভিডিও বন্ধ করার জন্য সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়াটা কি এই সমস্ত চিড়িয়াখানার আদম প্রাণীদের জন্য খোলা হয়েছে নাকি, যারা এরকম করে উদম নৃত্য করে যাবে? এটা কিন্তু উদম নৃত্যের জায়গা নয়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।